ল্যান্সার গাড়ি কিন্তু অনেক হার্ড রকের অনেক গাড়ি পাবেন, কিন্তু এটা কিন্তু ইএক্স প্যাকেজের ফুল লোডের গাড়ি। এটাতে সাউন্ড সিস্টেম আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম, সানরুফ আছে, প্রজেকশন লাইট।
মানিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সাহেব, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের এই ভিডিওতে আমাদের জন্য কি সেরা কালেকশন নিয়ে আসছেন?
আজকে সেরা কালেকশন মিৎসুবিশি ল্যান্সার ইএক্স প্যাকেজের। আপনি ইএক্স ল্যান্সার গাড়ি কিন্তু অনেক হার্ড রকের অনেক গাড়ি পাবেন, কিন্তু এটা কিন্তু ইএক্স প্যাকেজের ফুল লোডের গাড়ি। এটাতে সাউন্ড সিস্টেম আছে, রকফোর্ড সাউন্ড সিস্টেম, আপনার
সানরুফ, মানে একের ভিতর সব অপশন পাবেন আমরা।
সানরুফ আছে।
আর ল্যান্সার গাড়িগুলো কিন্তু আপনারা জানেন যে বাজারে খুবই ডিমান্ড। 11 মডেল, রেজিস্ট্রেশনটা কত?
15।
15-তে registration, full black to black colour একটা গাড়ি, এবং এটাকে ব্ল্যাক ডায়মন্ডও বলতে পারেন।
জি
আমরা গাড়িটা সামনে থেকে স্টার্ট করি ভাইজান।
অবশ্যই। এবং লুকটা কিন্তু খুবই সুন্দর,
তবে ল্যান্সার ইএক্স প্যাকেজের সামনের গ্রিলটা কিন্তু অনেক সুন্দর, মানে সামনের যে শেপটা একটা স্পোর্টি একটা ভাইবস আছে এই গাড়িতে।
অনেক সুন্দর,
এবং গাড়ির টায়ার অ্যালার্মের কন্ডিশন দেখেন, বডিতে কোথাও স্ক্র্যাচ নাই, সাথে ফুল গাড়িটা কিন্তু বডি কিট সহ
একবারে নতুন মতন। হ্যাঁ, এবং 25 স্টারের গাড়ি এটা, ইএক্স প্যাকেজের ফুল লোডের গাড়ি।
পুশ স্টার্ট। আর এই গাড়িগুলোতে আপনি ম্যাক্সিমাম গাড়ি কি স্টার্ট পাবেন, এটা কিন্তু স্মার্ট কি রিমোটে স্টার্ট হবে।
জি,
আর ভিতরে ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা seat leather seat, multimedia cruise control, সাথে সফট টাচ এসি, এবং গাড়ি অরিজিনাল কন্ডিশন আছে, একটা ডিভিডি প্লেয়ারও লাগানো নাই।
এবং অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি।
এই পাশটা একটু দেখাই, অরিজিনালি অকটেন ড্রিভেন গাড়ি, মাঝখানে হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার পাচ্ছেন। শোরুমে একটু লাইটিং স্বল্পতা আছে, যাই হোক তারপরেও আমার মনে হয় আপনারা ভালোভাবে বুঝতেছেন, দেখতেছেন গাড়ি। 2011 মডেলের গাড়ি, 15-তে registration, Mitsubishi Lancer EX package, সাথে তেলের গাড়ি, এবং আপনি রকফোর্ড সাউন্ড সিস্টেম পাচ্ছেন, যেটা কিনা ল্যান্সারের মধ্যে মানে এটা একটা আলাদা একটা মানে সবার ডিমান্ড থাকে যে ভাই আমাদের রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ লাগবে, বাট এই সকল গাড়িতে রকফোর্ড পাওয়া যায় না, খুবই রেয়ার।
জি, রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে, পাওয়া যায় না।
আমরা গাড়িটার একটু বাম পাশটা দেখাই দিই।
এবং বডিটাও খুবই সুন্দর, এবং লাইট, ব্যাক লাইট, হেডলাইট সবকিছু কিন্তু অরিজিনাল আছে। গ্লাসগুলো অরিজিনাল, সব কটা গ্লাস।
আচ্ছা আচ্ছা, আর এই পাশ থেকে যদি ভিতরটা আপনাদেরকে দেখাই, গাড়ির বডিতে কোথাও স্ক্র্যাচ নাই, ভিতরের ইন্টেরিয়রটা অনেক সুন্দর, আর সাথে দেখা যাচ্ছে সানরুফ। এই দেখেন সবাই শুধু খোঁজে ভাই ল্যান্সারের সানরুফ সহ গাড়ি লাগবে, বাট ল্যান্সার ম্যাক্সিমাম গাড়ি হার্ড টপ গাড়ি দেখা যায় বাজারে, বাট সানরুফ সহ আপনাদেরকে গাড়ি দেখানো সেই সৌভাগ্য হয়ে ওঠে না অলওয়েজ। এটা কিন্তু 1500 সিসির ইঞ্জিন।
15 সিসি।
আর এই হলো গাড়িটার ইঞ্জিন রুমের কন্ডিশন দেখেন, ভিতরের যে কালারটা অরিজিনাল কালার দেখছেন, এবং যে যে কম্বলগুলো থাকে সাথে হিট প্রুফ দেখেন। মানে যারা একটা ফ্রেশ গাড়ি নিতে চান এই গাড়িটা আপনারা ফিজিক্যালি এসে দেখতে পারেন। 2011 মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন। মানিক ভাই এটার প্রাইসটা কেমন চাচ্ছিলেন ভাইজান?
এটার প্রাইস চাচ্ছে হচ্ছে আমরা 18,50,000
18,50,000 আস্কিং প্রাইস।
Asking price.
ধন্যবাদ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে শ্যামলী রিং রোড, আদাবর থানার অপোজিটে, অ্যাপেক্সের গলিতে, প্রথম শোরুমটাই ফেথ ভেহিকেল সলিউশন।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।